অন্ধকারে কে ডেকে উঠল, দাঁড়াও। অন্ধকার নদীর পাশে তখন নদীর মতো অন্ধকার প্রান্তর, প্রান্তরে আমি একা। কে ডেকে উঠল, দাঁড়াও। বৃক্ষ নেই, হাওয়া নেই, তবু সেই অলৌকিক স্বর শিহরণ তোলে। আমি শরীরবাদী বলে ভৎসনা পেয়েছি, আমি অশরীরীকে ভয় করি না। তবু সেই নদীর মতো অন্ধকার প্রান্তরে আমি চিৎকার করে উঠি, না। আমার দীর্ঘস্বর দাবি করে, কেন, কেন অন্ধকার, কেন দাঁড়াও? আমি সেই সর্বাঙ্গীন ছায়াময় ব্যক্তিগত ছায়াহীন বর্তমানে দাঁড়িয়ে উন্মুক্ত দুবাহু তুলে শেষবার মাটিতে আছড়ে পড়ি। আমি অশরীরীকে ভয় পাই না, কিন্তু আমার অভিমান নেই। না, কেন, কেন অন্ধকার, কেন দাঁড়াও? আমার অভিমান হয় না। সাদা বাড়ি, দূরের চিল, ট্রামলাইনের রোদ, তোমরা একদিন আমাকে বিদায় বলেছিলে, মনে নেই?